সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার হাট বসে। আজ শুক্রবার ষোলোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ, যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। আপনাদের এই সারগরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আমরা এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত চাচ্ছেন ভাই এটার দাম?
পঁচাত্তর
পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এই যে এইটি দেখছেন, বয়স কয় মাস হতে পারে?
ভাই, কিনা জিনিস বয়স কম হয়েছে কমে
কেনা জিনিস সাত আট মাস হতে পারে না আইডিয়া একটা? আচ্ছা আচ্ছা, কত বলে কাস্টমারে ভাইয়া?
ষাট বাষট্টি তেষট্টি
আর কেমন বেচা বিক্রি রেট?
পঁয়ষট্টি ভাঙি বেচবো না।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টির নিচে হবে না। এই যে এইটা, এটা ভাইয়া আপনার
আমার ভাই
কত চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি তো পঁচাত্তর।
পঁচাত্তর। এ তো হামলাচ্ছে কার, ওর মায়ের জন্য নাকি?
হ্যাঁ দৌড়াচ্ছে না,
কত বলে ভাইয়া? কত বলে? কত বলে?
এটা পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি হইতো, কিন্তু আজকে বাজার খুব খারাপ, দাম বলে পঁয়ষট্টি।
পঁচাত্তর পঁয়ষট্টি বলে।
আজকে কঠিন বাজারের পরিস্থিতি খুব খারাপ।
আজকে বাজার কঠিন খারাপ,
হ্যাঁ, গরু প্রতি আট দশ হাজার নেই,
তাই নাকি? আচ্ছা, কত হলে বিক্রি করা যায়?
সত্তর কিনা সত্তর হলে বিক্রি করবো আর কি, তাহলে খরচ
সত্তর কেনা, সত্তর হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন, এটা সত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই।
আজকে এগুলো গরু কিনতেছে না।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ সত্তর হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আসসালামু আলাইকুম।
সালাম।
আজকে কেমন যাচ্ছে বাজার রেট বলেন তো চাচা?
বাবা খরিদ্দার খুব কম,
খরিদ্দার কম, তার মানে দামটা একটু কমছে। এই জোড়াটা কত দাম উঠছে?
একশো পঁয়ত্রিশ
একশো দশ। আর কত চাইলেন লাস্ট? কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ বলে, চল্লিশ হলে বেচবো।
ও একশো পঁয়ত্রিশ বলছে। ও হবে না, চল্লিশ হলে বিক্রি করবেন। একশো চল্লিশ মানে সত্তর করে। এইগুলো দেখছেন এক একটা সত্তর হাজার করে হলে কিন্তু উনি বিক্রি করতে চাই। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভালো আছেন? এটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বলে কাস্টমারে? পঞ্চাশ বাউান্ন। দেখছেন এগুলো শাহিওয়াল সার, পঞ্চাশ বাউান্ন বলছে, পঁয়ষট্টি হাজার চাচ্ছে। বেচা বিক্রি টার্গেট পাঁচপান্ন। এই যে এটি সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাই। আমরা এখানে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। কত বলছে? কত বলছে? চুয়ান্ন। আচ্ছা আচ্ছা, কেমন বিক্রি রেট বলেন তো? সাত আট, মানে সাতান্ন আটান্ন। এই যে এইটা সাতান্ন আটান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা যে মূল হাটে ঢুকে গেছি, এখান থেকে আপনাদের এক তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা
কত?
পঁচাশি।
পঁচাশি। ওরে বাবা, কত বলে ভাইয়া? আটষট্টি ছেষট্টি। পঁচাশি হাজার টাকা চাওয়া, আটষট্টি ছেষট্টি হাজার বলছে। এই যে এইটা দেখছেন, আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের। কেমন বেচা বিক্রি লাস্ট রেট বলেন তো?
সত্তরের মধ্যে।
সত্তরের মধ্যে হলে এইটা বিক্রি করবে। এই যে এইটা সত্তরের মধ্যে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বা
এটা কেমন দাম চাচ্ছিলেন? কত?
দাম চাচ্ছে ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার চাওয়া হচ্ছে দাম। কত বলে কাস্টমার এখন পর্যন্ত?
এখন পরে একান্ন
একান্ন বাউান্ন। এই যে এইটা একান্ন বাউান্ন বলছে। কেমন বেচা বিক্রি রেট চাচা? কত হলে ছাড়া যায়?
পনেরো ছাড়বো।
পাঁচপান্ন। একান্ন বাউান্ন বলছে, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে এই যে এইটা। তো চলেন আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই। এখান থেকে যেগুলো একটু ভালো মানের শাহিওয়ালগুলো বিক্রি হচ্ছে আমরা সেইগুলোরই একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আপনার ভাইজান কত চাচ্ছিলেন জোড়াটার দাম? জোড়াটা এক লাখ পনেরো চাওয়া। এই যে এইটা এবং ওইটা একেবারে লাল টকটকে। কত বলছে ভাই? কত বলছে? এক লাখ বলে। আর কত হলে দেওয়া যায়?
এক লাখ বারো। ও এক লাখ পাঁচ, সরি সরি এক লাখ পাঁচ হলে বিক্রি হবে। এই যে এইটা এবং এইটা এক লাখ পাঁচ। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু আরো সামনের দিকে অগ্রসর হই। ভাই কি খবর, ভালো আছেন? আপনার ভাই তিনটা, এ তিনটাই আপনার? এ প্রথমটা কত দাম চাচ্ছিলেন? বাউান্ন। তো সাতান্ন চাওয়া, এই যে এইটা সাতান্ন হাজার চাচ্ছে। কত বলছে ভাই কাস্টমারে?
পঞ্চাশ একান্ন
পঞ্চাশ একান্ন। কেমন কত হলে ছাড়া যাবে? বাউান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে। পঞ্চাশ একান্ন বলছে, বাউান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে এইটা। এগুলো কি একই রেট? একই রেট, একই রেট। এই তিনোটাই একই মোটামুটি বাউান্ন তিপ্পান্ন হাজার করে হলে বিক্রি করতে চায়।
মাসি মারবে, মাসি মারবে। ওই সরাসরি বাড়ি বত্রিশ করছে, বাড়ির সামনে আমার কত ভাই পঁয়ত্রিশ, আমি বত্রিশে ফাইনাল
ভাই কোনগুলা দাম দর চলছে? কোনটা?
দাম না কাজে লাগে কোনো এরকম দাম ধরবে ওইটা নয়।
ও ওগুলো অন্য অন্য, ঠিক আছে ঠিক আছে। আমরা একটু দেখি এই পাশে এইগুলো একটু তথ্য দেই। কিচ্ছু হয় না এখনো বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কি অবস্থা বলেন দেখি, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এই তো ভাই আজকে একটু বাজার কম ভাই,
বাজার কম ভাই? আচ্ছা আচ্ছা, ওটা কত চাচ্ছিলেন?
চাচ্লাম বাহাত্তর।
বাহাত্তর। কত বলছে ভাইয়া? বাষট্টি তেষট্টি। বেচা বিক্রি চিন্তা ভাবনা? পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই যে পঁয়ষট্টি এটা। তার পাশেটা এটাও একই ভাই, একই দাম, এটাও পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি হবে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এগুলা ভাইয়া, এগুলো কেমন চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন ভাইজান জোড়াটা? এক লাখ পঁচিশ। কি অবস্থা বলেন তো আজকে হাটের?
হাটের অবস্থা আমদানি কম
দাম কমছে? মানে আমদানি কম।
না, আমদানি কম,
দামটা কেমন আছে?
দামটা লিমিটেডের ভিতরে আছে,
কমের মধ্যেই, মানে বৃষ্টির কারণেই মনে হয় দামটা কমছে নাকি?
পাড়ি উঠে আসেনি।
পাটি পুটি আসে না এই জন্য। তো এই জোড়াটা এখন পর্যন্ত কত বলছে দাম? দশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা? বারো তেরো। এক লাখ বারো তেরো হলে বিক্রি হবে। এই যে দেখছেন এই দুইটা জোড়াটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এক লাখ বারো তেরো হলে বিক্রি করতে চাই। আমরা রয়েছি আমবাড়ী হাট। আমরা এই যে এইখানে একটা দেখছি, এটা চাচা আসসালামু আলাইকুম। ও চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা? বাষট্টি। কত কয় চাচা? বাউান্ন পঞ্চাশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা? পঁচপান্ন ছাপ্পান্ন। এই যে এটা পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এইটার একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? সাইজ তো সুন্দর, দামটা কেমন চাচ্ছেন? পঁচাত্তর। কত বলে ভাইজান? কত বলে? কত বলে? পঁয়ষট্টি। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই? সাতষট্টি আটষট্টি হলে এইটা বিক্রি হবে। এই যে আমরা এটা দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোটামুটি আজকে আমরা হাট ঘুরে যেতে বুঝতে পারলাম যে বৃষ্টির কারণে কিন্তু আমদানিটা কম এবং দামটাও কিন্তু কমে গিয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।